মসজিদ, মন্দির, গির্জা, মানুষ ধর্ম পালনের জন্য তার নিজ নিজ পবিত্র ঘরে গিয়ে থাকেন। আমি দাঁড়িয়ে আছি তেমনই একটি পবিত্র ঘরে। মুসলমান ধর্মের মানুষজন এই মসজিদ ঘরে নামাজ পড়ে থাকেন। তবে যে মসজিদটির সামনে দাঁড়িয়ে আছি সেটা অন্য সাধারণ কোনো মসজিদের মতো না। প্রায় ৩০০ বছরের পুরনো এই মসজিদটি, বা কারো কারো মতে এটা আরো বেশি সময় হয়েছে নির্মাণ করতে। ময়মনসিংহের ধোবাউড়া উপজেলার বাগবের ইউনিয়নে এই তালুকদার বাড়ি, যেটি ডুমঘাটা গ্রামে অবস্থিত, একটা বড় বাড়ি হিসেবে পরিচিত। তারা অনেক জমি জমার মালিক ছিলেন, তাদের বাড়িতে অনেক মানুষজন কাজকর্ম করত। তো সেই লক্ষ্যে তাদের বাড়িতে নিজেরাই যুগে মসজিদটি নির্মাণ করেছেন। এই মসজিদটি এখানকার মানুষের তথ্য মতে নির্মাণে ব্যবহার করা হয়েছে ইট এবং চুন বা গাম জাতীয় কিছু একটা কষের মতো দিয়ে, যেটা সঠিক আসলে এলাকার মানুষজন বলতে পারছেন না যে কি ব্যবহার করা হয়েছে। তো দেখতে আসলে অনেক সুন্দর, বাহির এবং ভিতরের পরিবেশটা খুবই চমৎকার। ৩০০ বা ৩৫০ বছরেরও পুরনো এই মসজিদ। সচরাচর আমরা এই মসজিদগুলো, পুরনো জিনিসগুলো এখন আর আমরা দেখতে পাই না। দেশের বিভিন্ন জায়গায় এরকম কিছু প্রত্নতাত্ত্বিক নিদর্শন রয়েছে। তো তেমনি এরকম একটি মসজিদ, তার সামনেই রয়েছে সুন্দর একটি পুকুর এবং এই পুকুরের যে একটি ঘাট নির্মাণ করা হয়েছে সেটাও দেখতে খুবই সুন্দর। তো আমরা আজকে এখানে এসে উপস্থিত হয়ে কথা বলেছিলাম এই এলাকার মানুষজনের সাথে যে এটি আহলে হাদিস মসজিদ হিসেবে পরিচিত, যেটি এই তালুকদার বাড়ির লোকজন নির্মাণ করেছিলেন। তো আসলে পুরোপুরি সঠিক ইতিহাসটা অনেকেই জানে না। সেই ৩০০ বছর আগের যারা এই মসজিদে নামাজ পড়তেন বা নির্মাণ করেছিলেন তাদের অনেকে এখন আর মানে বেঁচে নেই, তবে তাদের উত্তরসূরিরা রয়েছেন, তারা এই মসজিদটার এখন দেখাশোনা করছেন এবং প্রতিদিন নামাজ আদায় করা হয় মসজিদে। প্রতি জুমার দিনে এখানে নামাজ আদায় করা হয়ে থাকে। তো এরকম দেশের যে নিদর্শনগুলো রয়েছে আসলে খুবই চমৎকার দেখতে। আমরা যে মসজিদটির সামনে দাঁড়িয়ে আছি, আমার পাশে এখানে মুয়াজ্জিন সাহেব রয়েছেন, একটু পরে হয়তো নামাজের আজান দেবে, উনি মাগরিবের নামাজ আদায় করবেন। তো এই ছিল এরকম আপনাদের সামনে সুন্দর একটা মানে পুরনো একটা নিদর্শন তুলে ধরলাম। ধন্যবাদ সবাইকে।